অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবারের সাংসদ, দাপুটে সাংসদ, নিবিড় জনসংযোগ এবং সারা বছর জনকল্যাণমূলক কর্মসূচি, মানে বিভিন্ন পরিকাঠামোগত উন্নয়ন থেকে শুরু করে, যদি আপনি লকডাউনের সময় দেখেন, বাড়ি বাড়ি খাবার পৌঁছে দেয়া, তারপরে সেই এখন সেবাশ্রয়, এর বাইরে অজস্র উন্নয়নমূলক কাজ। ফলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে কই সিপিএম এর বড় কোনো নেতার তো হিম্মত হলো না, যারা বড় বড় কথা বলে। মোহাম্মদ সেলিমের তো হিম্মত হলো না ডায়মন্ড হারবারে দাঁড়ান, উনি তো ঘুরে ঘুরে দাঁড়ান, ঘুরে ঘুরে দাঁড়ান, ঘুরে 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 ঘুরে। ছোটবেলায় দোলনা চড়তেন মনে হয়, হ্যাঁ, তো ঘুরে ঘুরে দাঁড়ান। তো এখন হিম্মত তো হলো না, মুখে অভিষেকের সমালোচনা করব, কিন্তু ওখানে যেতে পারবো না। ওনার যেসব পেয়ারে লালরা যারা আছে, যারা সব বিরাট বিরাট ব্যাপার যাদের, ভয়ঙ্কর, শুধু মানে কথা বলতে আছে, কাজের বেলায় অষ্টরম্ভা, সংগঠন, এলাকা, পাড়ার ক্লাবে বসারও চেয়ার নেই। তো এখন সেই সমস্ত, তাদের তো কারোর হিম্মত হলো না গিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কুৎসার সময় আছে দাঁড়াবার, তখন তো প্রতিকুর রহমানকে এগিয়ে দেওয়া হয়েছিল। এবং আমি যতদূর জানি প্রতিকুরকে তো একটা গাড়িও দেওয়া হয়নি বোধহয় পার্টির থেকে। সে বেচারা এর ওর কাছ থেকে কার টু হুইলারে চড়ে অর্ধেক দিন ঘুরে বেরিয়েছে, গাড়ি তো পেয়ারেলাল নয় নিয়ে ঘুরেছে পার্টি। তো এখন Prateekurrahman পার্টির কর্তব্য পালন করেছে, লড়েছে তো বটে ছেলেটা তার মতো করে। এখন ওর পার্টিটা যদি জনগণের দরবারে প্রত্যাখ্যাত থাকে, ওর নেতারা যদি ডোবায়, তো Prateekurrahman লড়েছেন এবং তিনি সেটা লড়তে গিয়ে আরো বেশি করে বুঝেছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় এলাকায় একটা গভীর ছাপ ফেলেছেন, মানুষের মনের মধ্যে প্রবেশ করেছেন। লকডাউনের বাড়ি বাড়ি খাবার থেকে শুরু করে সেবাশ্রয়, বিভিন্ন জায়গায় পরিকাঠামোগত উন্নয়ন, মানুষের পাশে থাকা, তো সেই হিসেবে এত 7.5 লাখ ভোটে জেতা সাংসদ, তো তিনি সৌজন্য দেখিয়েছেন, সম্মান দেখিয়েছেন, যেটা বাস্তব সেটা বলেছেন Prateekurrahman। তো সিপিএমে যদি এত গায়ের জ্বালা হয়, প্রতিকুর একটা গরিব ঘরের ছেলে বলে প্রতিকুর একটু নিজের কথা বলতেই তাকে গালাগালি করা হচ্ছে। যখন মমতা বন্দ্যোপাধ্যায় সওয়াল করার পর মানিক সরকার, ত্রিপুরার বর্ষিয়ান নেতা, প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার যখন মমতা ব্যানার্জির প্রশংসা করলেন, তখন তো আলিমুদ্দিনের এই সমস্ত এই পেয়ারে লালগুলোর দম হলো না মানিক সরকারের বিরুদ্ধে কথা বলার। প্রতিকুর একটা সাধারণ ছেলে, লড়াই করে উঠে আসছে, গরিব ছেলে, সফট টার্গেট, তাকে সিপিএম এর সব ওই ফেসবুক বিপ্লবীগুলো তাকে মেলাইন করতে নেমে গেছে। আরে যেটা মানিক সরকারও ঠিক মনে করেছেন বলেছেন, যেটা প্রতিকুরও ঠিক মনে করেছে সেটা প্রতিকুর বলেছে। এখন প্রতিকুর সফট টার্গেট, কারণ সিপিএম এ গরিব লোক, গরিব ছেলের জায়গা নেই। সিপিএম এর এখন সব গাড়ি গাড়ি বাড়ি কোনো ওগুলো সব ব্যাপার আছে। তো এখন ফলে ও বন্ধুর মোটর সাইকেলের পেছনে বসা ছেলে, তাই ওকে গালাগালি করা হচ্ছে। একটা ছবি ছেড়েছে শুনলাম যে কোথায় নাকি প্রতিকুর ফিতে কাটছে আর পেছনে দাঁড়িয়ে মোহাম্মদ সেলিম, পাশে কলতান। তাই নিয়ে চারটে পেয়ারেলাল বলে দিল এই হচ্ছে পার্টি, সম্পাদক এগিয়ে দিয়েছেন তরুণ। তার ঘোড়ার ডিম, ওটা এসএফআই এর একটা স্টল, এসএফআই এর স্টল, এসএফআই এর সভাপতি তার ফিতে কেটেছে, সেটা দেখিয়ে নিজেদের মার্কেটিং করতে হচ্ছে, লজ্জা হওয়া উচিত। উল্টে তো এই প্রশ্ন করা যায় যে যে ফিতে কাটছিল আর যে পাশে দাঁড়িয়েছিল কলতান, প্রতিকূল কলতান দুজনকেই তো গ্যারেজ করেছেন এরা। আরে সিপিএম এর রাজ্য সম্পাদক এখনো নিজে জানেন না কোথায় লড়বেন, এমএলএ হওয়ার শখ, এর বাড়ি ওর হোটেল রাত বিরেতে ঘুরে বেড়াচ্ছে, ঘুরঘুর ঘুরঘুর ঘুরঘুর। ভ্যালেন্টাইন্স উইকটা পুরো মন বুঝতে বুঝতে কাটিয়ে দিলেন। আর যে সমস্ত পেয়ারেলাল গুলোকে সাজিয়ে গুছিয়ে সামনে ফেলছেন, তাদের একজন তো পার্টিকে বলেছে আমি এবার দাঁড়াবো না, আর হারবো না, অনেক হয়ে গেছে, মুখ দেখাতে পারবো না এবার। একজনকে নাকি আগের বারের জামানত জব্দের জায়গা থেকে সরিয়ে এনে 3-4 মাস আগে বলা হয়েছে আপনি অমুক জায়গায় তুমি দাঁড়াবে, তুমি এখন থেকে ঘুরতে শুরু করো। ওদের পেয়ারে লাল বা পেয়ারি লাল, তো সেই জন্য তাকে টাইম দিয়ে পাঠিয়ে দেওয়া হচ্ছে অমুক জায়গায়। বাকি তরুণ প্রজন্মকে তারা হচ্ছে তাদের সেভাবে দেখা হচ্ছে না, তাদের বলা হচ্ছে না। এই তো সিপিএম এর পার্টির অবস্থা। ওই সমস্ত আগুন পাখি, হেলিকপ্টার, সাবমেরিন যাদের নাম বুক বাজিয়ে বলতে পর্যন্ত পারছে না কোন কোন জায়গায় লড়বো, লড়লে আমি আমার বাড়ির বুথটাতে পর্যন্ত পার্টির ক্যান্ডিডেটকে লিড দেওয়াতে পারবো কিনা, এদের আবার কথা।
ডাবগ্রাম।